নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আপনাদের সামনে আবারও নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম নারায়ণ রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। এখানে দেখেছো তো, কেউই থাকছে না। মা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে, মা বাবার সামনে সন্তানও চলে যাচ্ছে। তুমি সহ্য করে যাও, কারণ সহ্য করার যে শক্তিটা তোমার মধ্যে রয়েছে, মনে রাখবে এখানে কোনো কিছুই চিরস্থায়ী নয়। তুমি বলবে, দাও ভগবান, যত কিছু ব্যথা আছে সব দাও, সবাইকেই তো চলে যেতে হবে। তোমার কাজ হবে হরি বলো ভাই। এই কথা বলে সব দেহ কাঁধে নিয়ে চলতে হবে। এই চলার জন্যই এই কাঁধ দুটো দিয়েছে, তার জন্যই এই কাঁধে করেই নিয়ে যায়। তবুও থাকছো না, তোমরা সব অবস্থার জন্য তৈরি হয়ে থেকো, তোমরা প্রস্তুত থাকবে সব অবস্থার জন্য। বিষ্ণু বলেছেন, বলো রাম ও নারায়ণ রাম, বেদ মন্ত্র, ব্রহ্মানন্দ রাম জগদ্ভি রাম ব্রহ্ম পরভাত রাম হে রাম নাম, ব্রহ্মানন্দধি আকাশ ভাত হে রাম নাম। কি সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। বলো রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। এই যুগে এই নাম রাম ও নারায়ণ রাম, বুদ্ধ ভিক্ষু, বুদ্ধ কি করলেন? সেই ভিখ মাগতে আরম্ভ করলেন। কিসের ভিক্ষা? সেই শূন্য ভিক্ষা। কিসের শূন্য? রাম ও নারায়ণ রাম, বেদ মন্ত্র, ব্রহ্মানন্দ হে রাম নাম। এই নাম সদা সর্বদা করবে, কারণ সময় তো আর নেই। ব্যথা দুঃখে জর্জরিত জীবন, সময় তো আর নাই। তাই সদা সর্বদাই উচ্চ স্বরে কীর্তনের মাধ্যমে এই নাম করবে। শত্রু মিত্র নির্বিশেষে যার মুখে শুনবে এই নাম, তাকেই করবে তোমরা প্রণাম। সামনের রবিবার কোথায় ক্লাস হবে? বেহালায়। যদি ঝড় বৃষ্টি না হয় তাহলেই হবে। আমার শরীরটা যদি ভালো থাকে তাহলেই হবে।
আমাদের উদ্দেশ্যে থাকবে এই মহাদেবের মহাবেদ, তার যে মন্ত্র তা প্রচার করা। এই পৃথিবীর বুকে এসে যারা নিজস্ব সত্তায় সাধনায় মগ্ন হয়ে সুর খুঁজে পেয়েছেন, যারা সেই সুরে ডুবে আছেন, তারই তোমাদের প্রণাম করা উচিত। বেদ প্রচারই তোমাদের একমাত্র কাজ। সন্তান দল, তোমরা এই দণ্ড হাতে তুলে প্রচার কার্যে বেরিয়ে পড়ো। শিবও একই কথাই বলেছেন, আর অন্যান্য দেবদেবী একই বলেছেন। শিব বলেছেন এখানে কেউ জন্মায়নি, আবার কেউ মরেও না, আবার খেলার মাঝে তারা খেলার মাঝে জন্মাচ্ছে আর মরছে। তোমরা আবার সবাই একত্র হতে পারবে, আবার মিলনের সুরে সবাইকে খুঁজে পাবে, সবাই মিলনের সুরে মিলতে পারবে। শুধু বলবে, প্রভু আমায় ঠিক রাখো। এখানে কেউ হারায় না, শুধু গোড়ার জন্য কান দুটো ঠিক রাখো। দুঃখ ব্যথাকে বলবে, তোমরা আমায় কত আঘাত দিয়েছিলে, তারা দূর থেকে তোমায় প্রণাম জানাবে। আর পাথেয় কি? ডুগডুগি বাজিয়ে বলো রাম ও নারায়ণ রাম। হ্যাঁ, এই কথা বলে আগ্রা চক্র সহস্রারে বাঁধিলেন রাম ও নারায়ণ রাম। শিব শক্তি সহস্রারের মিলন হলো রাম ও নারায়ণ রাম। রাধাকৃষ্ণ, সীতারাম, লক্ষ্মী প্রত্যেকেরই মিলনের সুর একই সূত্রে বাঁধা পড়লেন এই রাম ও নারায়ণ রামের দ্বারা। দেবর্ষি যখন সবার আশীর্বাদ নিয়ে যন্ত্রটি বাজাতে শুরু করলেন, বিষ্ণু চক্র নিয়ে, শিব ত্রিশূল হাত হস্তে সমস্ত অসুরকে দমন করলেন, তখনও আবার বেজে উঠল সেই মহানাম রাম ও নারায়ণ রাম। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। নমস্কার।